তো গাইস, রোশনি তন্নি ভট্টাচার্য বাংলা সিরিয়ালের হিরোইন বা বাংলা সিরিয়ালের অভিনেত্রী। সে অনেক সিরিয়ালে কাজ করেছে, অনেক সিরিয়ালের লিড প্লে করেছে। I hope তোমরা তাকে চেনো, ঠিক আছে? এবারে দেখো, সে কিন্তু অভিনয়ের পাশাপাশি একটা অন্য প্রফেশনে জয়েন হয়েছিল, ঠিক আছে, অভিনয়ের পাশাপাশি। বাট যখন সে সেই প্রফেশনে জয়েন করলো, তখন কিন্তু তাকে অনেক মানুষই কটাক্ষ করে অনেক মন্তব্য করেছিল, ঠিক আছে, অনেক খারাপ খারাপ কথা তাকে শুনিয়েছিল। ইয়েস, যেটা সেই সময় দাঁড়িয়ে তার খুবই খারাপ লেগেছিল। এবার কাজটা কী দেখো, কাজটা হচ্ছে সে অভিনয়ের পাশাপাশি 2022-এ বিমান সেবিকা হিসেবে জয়েন করেছিল, মানে ক্যাবিন ক্রু, বুঝতে পারছো? ইয়েস, সে ক্যাবিন ক্রুর কাজে জয়েন হয়েছিল। এবার তাকে সে যথারীতি সে জয়েন হয়েছে, আর তার আশেপাশের মানুষরা তাকে কটাক্ষ করে বলতে শুরু করে যে তুই তো অভিনেত্রী ছিলিস, তুই তো অভিনেত্রী ছিলিস, তুই কেন ভাই ক্যাবিন ক্রুর কাজে জয়েন হলি কেন? তুই তো অভিনেত্রী ছিলিস, তুই কেন এই কাজটায় জয়েন হলি? এই কাজটাতে তো ভাই মানুষ, মানে ক্যাবিন ক্রুরা তো প্লেনে বাথরুম পরিষ্কার করে, প্যাসেঞ্জারদের জল সার্ভ করে, পরিষ্কার পরিচ্ছন্নতা করে, এইসব করে থাকে, ঠিক আছে? তুই কেন এইসব কাজে জয়েন হলি? তাকে অনেকে এইভাবে কটাক্ষ করেছিল। আর সে কাউকে বুঝিয়ে উঠতে পারতো না যে ভাই ক্যাবিন ক্রুদের কাজ শুধুমাত্র বাথরুম পরিষ্কার করা বা জল সার্ভ করা, এগুলো না, সে কাউকে বুঝিয়ে উঠতে পারতো না, ঠিক আছে? বাট এই যে আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনাটা হলো, জানো তো, এই বিমান দুর্ঘটনার পরে সে মনে করলো না, আমার একটা ভিডিও বানিয়ে পোস্ট করা দরকার, ঠিক আছে? সেই সব মানুষগুলোকে বুঝিয়ে দেওয়া দরকার, সেই সব মানুষের জন্য কিছু মেসেজ আমার দেওয়ার প্রয়োজন আছে। তো সে বুধবারে একটা ভিডিও পোস্ট করেছে, ওকে। সেখানে সে জানিয়েছে যে যেই মানুষগুলো আমাকে সেই সময় দাঁড়িয়ে কটাক্ষ করতো, বাজে বাজে মন্তব্য করতো, অনেক বাজে কথা শুনিয়েছে, সে সেই সময় তাদেরকে বুঝিয়ে উঠতে পারতো না যে ভাই ক্যাবিন ক্রুদের কাজ শুধুমাত্র ওই তিনটে চারটে না, ক্যাবিন ক্রুরা কিন্তু ভাই তাদের কিন্তু আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে প্যাসেঞ্জারদের সুরক্ষা দেওয়া, ঠিক আছে? বুঝতে পারছো? সেটাই জানিয়েছে যে ভাই আহমেদাবাদে যে দুর্ঘটনাটা হয়েছে সেখানে কিন্তু ক্যাবিন ক্রুদের কাজ ওটাই ছিল, শুধুমাত্র ওই বাথরুম পরিষ্কার, জল সার্ভ করা এগুলো না, তারা কিন্তু প্যাসেঞ্জারদের সুরক্ষা দেওয়ার জন্য থাকে, তাদের একটা দায়িত্ব, ঠিক আছে? এটা একটা দায়িত্বের কাজ। তো এটাকে এইভাবে ছোটোভাবে দেখা বা একটা ভুল পারসেপশন ক্রিয়েট হয়েছে যেটা সমাজে, সেটাকে সে ভেঙে দেওয়ার জন্য এই ভিডিওটা বানিয়েছিল। সেটাও জানিয়েছে যে অভিনেতা অভিনেত্রীদেরকেও খুব মানুষের খুব ভুলভাবে জাজ করে, এই প্রফেশনটাকেও খুব ভুলভাবে মানুষ দেখে, যেটা উচিত না, ঠিক আছে? প্রতিটা জিনিসেরই একটা অন্য দিক থাকে, সেটা মানুষের বিচার করে তখনই মন্তব্য করা উচিত, এমনটাই রোশনি তন্নি ভট্টাচার্য জানিয়েছেন সেই ভিডিওতে। সো ইয়া গাইস, আচ্ছা তোমরা কি জানতে রোশনি একটা বিমান সেবিকা, সে একটা অন্য কাজও করে, তোমরা কি জানতে? I think তোমরা জানতে না, ঠিক আছে? সো ইয়া, সে এই কাজে কিন্তু 2022-এ জয়েন হয়েছিল। বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সে কিন্তু এখানে তার মনের কথা ব্যক্ত করেছে, ঠিক আছে? এতদিন তার মনে যে কষ্টটা ছিল, যেটা সে কাউকে বুঝিয়ে উঠতে পারতো না, সে ফাইনালি একটা ভিডিও বানিয়ে সেসব প্রশ্নের জবাব দিয়েছে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.